আজকের গন্তব্য বুড়াবুড়ি শহর। এখান থেকে প্রায় 250 কিলোমিটার দূরে বুড়াবুড়ির বসবাস। সেখানে রয়েছে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর সাপ এবং কি জিন ভূত রয়েছে। সেই ভয়ঙ্কর জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব। ভিডিওটা না টেনে দেখতে থাকুন, খুবই ভয়ঙ্কর হতে যাচ্ছে আজকের ভিডিও। এই সরু পথ দিয়ে এক দৌড়ে জঙ্গলের ভিতরে ঢুকতে হবে, না হলে বিপদে পড়ে যেতে পারি আমরা। এই জঙ্গলে রয়েছে 2 হাত লম্বা লম্বা চীনা জোঁক, যা দংশন করলে মৃত্যু হতে পারে। হাঁটতে হাঁটতে চলে আসলাম জঙ্গলের মাঝে। এখানে রয়েছে লক্ষ লক্ষ বনহাতির বসবাস, যে কোনো সময় আক্রমণ করে বসতে পারে। আমাদেরকে আরো সাবধানে থাকতে হবে। মনে হচ্ছে আমরা এই সীমানা শেষ প্রান্তে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের একটু বিশ্রামের প্রয়োজন। এখনো অনেক পথ বাকি, তাই আমাদের প্ল্যানটা এখানে গুছিয়ে নেব এবং কি একটু বিশ্রামও করে নেব। আমাদের চারপাশে রয়েছে অনেক কলা বাগান। মনে হচ্ছে এই কলা বাগানটি বনহাতি। অতি শীঘ্রই এই বাগান থেকে আমাদেরকে বেরোতে হবে। কিছু খাবার সংগ্রহ করে আমরা এই বাগান থেকে বেরিয়ে যাব। এখন করতে হবে আমাদেরকে খাবারের সন্ধান। এই বাগানে তেমন কিছু পাওয়া যাবে না, তাই আজকে আমাদেরকে কলা খেয়ে থাকতে হবে। কিন্তু আশেপাশের কলা গাছে কোনো কলা দেখা যাচ্ছে না। যেভাবে হোক কিছু একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এই তো পেয়ে গেছি খাবারের সন্ধান। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো কলা, কিন্তু আমাদের হাতের নাগালের বাইরে। যেভাবেই হোক আমাদেরকে পারতেই হবে। অবশেষে আমি সাকসেস। প্রচন্ড খিদা পেটে, তাই কাঁচা কলা খেতে হবে। এই কাঁচা কলা খেয়ে পেট ভরবে না, তাই আমাদেরকে অন্য কোনো সন্ধান করতে হবে। এই ঘন জঙ্গলে লতা পাতা খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, তাই আমরা এখন খাবো পাতা। খাওয়া দাওয়া শেষ, শরীরে অন্যরকম একটা শান্তি কাজ করছে। আবারও বুড়াবুড়ির সন্ধানে বেরিয়ে গেলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আমাদেরকে থাকার জন্য একটা উপযুক্ত জায়গা তৈরি করতে হবে। কিছু লতা পাতা এবং কি বনের কাঠ দিয়ে আমরা এখানে আগুন ধরিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেব। আগুন ধরাতে খুব হিমশিম খাচ্ছি আমরা। এখন আমরা চেষ্টা করব শুকনো কাঠটা জ্বালানোর জন্য। আমরা আগুন ধরাতে সক্ষম হয়েছি। এই গরমে হাত পা তাপ দিয়ে আমাদেরকে নতুন একটি রাস্তার সন্ধান করতে হবে। সামনে দেখা যাচ্ছে একটি সরু পথ, এই সরু পথ দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হবে, তাহলে হয়তো পেয়ে যেতে পারি আমরা বুড়াবুড়ির সন্ধান। নদীর পাড়ের এই রাস্তাটা অনেক ভয়ানক, তারপরে আমাদেরকে সামনে যেতে হবে। সামনে দেখা যাচ্ছে কিছু মানব জাতি। যাই হোক, অবশেষে আমরা পেয়ে গেলাম মানব জাতির সন্ধান। তাদের সাথে আমরা কথা বলে দেখবো তারা জানে কিনা বুড়াবুড়ি সম্পর্কে। খুবই দুঃখের বিষয়, তাদের সাথে কথা বলে যা জানতে পারলাম, বুড়াবুড়ি শহরে গেলে আমাদের ভয়ানক বিপদ হতে পারে, তাই আমাদেরকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাব। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিও এতটুকুই। তো নেক্সট টাইম আবার আমরা ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকেই।